স্বাধীন দেশের স্বাধীন মানুষ বলতে গেলে কথা রক্ত কেন রঞ্জিত হয় আমার ভাইয়ের মাথা স্বাধীন দেশের স্বাধীন মানুষ বলতে গেলে কথা রক্ত কেন রঞ্জিত হয় আমার ভাইয়ের মাথা কেমনে বললাম আমরা স্বাধীন বলতে গেলে হই পারাদি দিন একাত্তরের রক্ত কোন সবই কোথায় গেল ও জনগণ দেশের মানবতা কোথায় গেল ও জনগণ দেশের মানবতা মেধাবীর রাজপথে আজ নেন ইতিহাসে লিখলো যে নাম রক্ত দিয়ে মেধাবীরা রাজপথে আনেন জামিনিয়ে ইতিহাসে লিখলো যে অর্থ রক্ত দিয়ে শিক্ষা নেই মূল্য দুর্নীতি আজ তুল্য শিক্ষা নেই মূল্য দুর্নীতি আজ তুল্য দেখে কেন থাকতে হবে হয়ে নিরবতা কোথায় গেল ও জনগণ দেশের মানবতা কোথায় গেল ও জনগণ দেশের মানবতা মুক্তিযোদ্ধা কোটা দিয়ে খাবে নাতি পুতি আমার দেশের মেধাবীরা থাকবে কেন চুপি মুক্তিযুদ্ধ কোটা দিয়ে খাবে আমারে দেশের মেধাবীরা থাকবে কেন চুপি আমার ভাইয়ের নয়ন মনি ছাত্র সমাজ দেশের খনি আমার ভাইয়ের নয়ন মনি ছাত্র সমাজ দেশের খনি তাদের কেন রক্ত ঝরে বলতে গেলে কথা কোথায় গেল ও জনগণ দেশের মানবতা কোথায় গেল ও জনগণ দেশের মানবতা জনগণ টাকায় টাকায় কেন তুমি হুনকা তামি তুললে মোরা হইতে রাজাকার জন্য কোন টাকায় খেয়ে দাও তুমি হুঙ্ ন্যায্য দাবি তুললে মোরা কোথায় জনগণ দেশের মানবতা কোথায় গেল ও জনগণ দেশের মানবতা স্বাধীন দেশের স্বাধীন মানুষ বলতে গেলে কথা রক্তে কেন রঞ্জিত হয় আমার ভাইয়ের মাথা স্বাধীন দেশের স্বাধীন মানুষ বলতে গেলে কথা রক্তে কেন রঞ্জিত হয় আমার ভাইয়ের মাথা কেমনে বললাম আমরা স্বাধীন বলতে গেলে হই পরাধীন একাত্তরের রক্ত কণা সবই যেন মিথা কোথায় গেল ও জনগণ দেশের মানবতা কোথায় গেল ও জনগণ দেশের মানবতা কোথায় গেল ও জনগণ দেশের মানবতা কোথায় গেল ও জনগণ দেশের মানবতা